স্টার্ট হয় কেমনে আমি এটা বুঝি না। আমি তো হ্যান্ডেল ম্যান্ডেল কিচ্ছু আনছি না। আমি শুনছি এই জায়গাটা বলে ভালো না, কিন্তু বলে শয়তান তাই না, শয়তানি ধরছে আমারে, আল্লাহ জানে। তাড়াতাড়ি জায়গা ভাই। ও বাবা, আইনে করে। বিষয় বুঝলাম না, আমি কিচ্ছু আনছি না, গাড়ি স্টার্ট কিবা? লক করে দিয়ে আমি। আল্লাহ জানে। আল্লাহ জানে, স্টার্ট হয় কি বেটে তো আমি জানি না। বাপ দাদারা কইতো এনে বলে শয়তান তাই। আচ্ছা, এবার দেখি কেমনে হয় স্টার্ট। তুই আমার লাগে সাথে কত বড় বান্দর! এই বান্দরই আমার লগে শয়তানিটা করছে। আর আমি ভাবছি বোধহয় শয়তান। তোরে আমি ধরে লই, তুই আমরা বাড়ি এনে যাইতে না, এদিন তোরে বুঝাই বোঝাটা। কামাইলছে আমারে। ইয়ন শয়তানি করবে কিতা? হ্যান্ডেল লইছি।